মারাত্মক সফট একটা কাপড়ের বোরখা দেখাবো। যারা সিম্পলের মধ্যে ভালো কিছু, খুব ভালো একটা কাপড়ের বোরখা পছন্দ করবেন তাদের জন্য আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, প্রাইস রেঞ্জটা থাকবে এবং সারা বাংলাদেশে অনলাইন অর্ডার কিভাবে নেবেন সব প্রসেসিং বলে দিব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা Maymuna fashion world, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে। হাতে যে বোরখাটা ধরে আছি একদম সিম্পলের মধ্যে খুবই মার্জিত একটা কাজ করা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্কটা করা দেখতে পাচ্ছেন, হালকা স্টোনের একটা ওয়ার্ক আছে। আর এটা কিন্তু হেজাব সেট সহ, এটার প্রাইস রেঞ্জটা একদম রিজনেবল। আর এটা ফ্যাব্রিক্সটা ফ্যাব্রিক্সটা আসি মূল প্রসঙ্গে, এটার ফ্যাব্রিক্সটা হলো দুবাই জুম ফ্যাব্রিক্স, একবারে সফট যে ফ্যাব্রিক্সটা ওই ফ্যাব্রিক্সটাই কিন্তু এটা। এটার প্রাইস রেঞ্জটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা করবেন, এর আগে বাড়তি একটা টাকাও নেওয়া হবে না। অবশ্য বোরখাটা আপনারা যারা অনলাইন পারচেজ করবেন, বোরখাটা দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, এর আগে একটি টাকাও আপনার পে করতে হবে না। আর হলো কাপড়টার কথা বারে বারে বলবো, এই ফ্যাব্রিক্সটা যারা পরবেন তারা বুঝতে পারবেন। আরও একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি এই ভিডিওতে, যারা একটু ঘেরের মধ্যে কিছু পছন্দ করতে চাচ্ছেন গাউন স্টাইলের, তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার। ফ্যাব্রিক্সটাও কিন্তু সেই দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স, এটার রেঞ্জটাও কিন্তু আসবে সেম পঁচিশশো টাকার মধ্যে হেজাব সেট সহ কিন্তু এই বোরখাটাও আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে অনলাইন অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকে আমাদের স্বাগত থাকবে শোরুমে এসে। অনেক বোরখা, অনেক ডিজাইন আছে, গর্জিয়াস সিম্পল মিলিয়ে পুরো শোরুমে অনেক বোরখা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে আমাদের দুইটা শোরুম, প্রত্যেকটা প্রতিটা শোরুমে আপনারা লেটেস্ট ডিজাইন পেয়ে যাবেন। এটা আর একটা কালার। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সব সময় আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।